কাশী বিশ্বনাথ মন্দিরটা আমাদের হোটেলের থেকে একদমই কাছে, 2 মিনিটের পথ। তাই সকাল সকাল বাবার মন্দিরের দর্শন করে আমার মনটা একবারে ভালো হয়ে গেছিলো।
Morning Benaras day 2, welcome back to my channel Jogakhichuri. আমরা একটু ফটোশ্যুট করতে বেরিয়েছিলাম, আর আমি কিন্তু এরকম খোলা খোলাভাবে থাকবো না, কারণ কালকে আমি একটা স্টলি বলি নিয়ে খুবই পৌঁছতেছি, খুব ঠান্ডা লাগছিল। আর আজকে সকাল থেকে খুব ঠান্ডা লাগছে, কুয়াশা। এখন 10টা বেজে গেছে, আজকে আমরা 9টা অবধি, ও হ্যাঁ হ্যাঁ সরি সরি, এত গলি না ভুলে যাই, 8:30 অবধি খালি ঘুমিয়েছি, এর জন্য একটা লেট হয়ে গেছে। তো কিন্তু 10টা বোঝা যাচ্ছে না। ফার্স্ট লুক তোমাদের সাথে শেয়ার করলাম কাশী বিশ্বনাথের, এখান থেকে দেখা যায় গলিগুলো কি সুন্দর। তো চলো এবার বেরাই, ঘুরি দেখি আশেপাশে আজকে অনেকগুলো মন্দির দেখবো, আর কালকে মেন এখান থেকে অটো ভাড়া করে ঘুরতে যাব, ঠিক আছে? চলো। থেকে আজকে পান মশলা কিনলাম, এই যে দেখো খুব ভালো। এই যে একটা ট্রাই করলাম কি গুলখান্ড, গুলখানটা দারুণ খেতে, গুলখান্ড আবার অসাম খেতে। মিষ্টি সুপারি কিনেছি, দারুণ খেতে। এই যে দাদা আমাদের এ করে দিচ্ছে। ও আচ্ছা, এই সাইজেরটাই 50 টাকা না। এই
বেনারসের একটি ফেমাস খাবার হচ্ছে লস্যি। উফ, যা করে না সেরা। আমি মিস করছি লস্যিটাকে, এত সুন্দর খেতে ছিল। তো অবশ্যই তোমরা বেনারসে এসে একবার লস্যি ট্রাই করবে। আর সকালবেলা ঘাটটা দেখো কি দারুণ লাগছে। তো আজকে আমরা বোট রাইড করব। বোট রাইড করার জন্য এসেছি দশাশ্বমেধ ঘাটে। অনেক চার্জ নিয়ে নিয়েছে গো আমাদের থেকে, বার্গেন করেও 180 টাকা করে মাথা পিছু পড়েছে। যদিও আমরা খুব কম জনে নিয়েছি এবং অনেকটা ঘাট ঘুরেছি, 40টা ঘাট প্রায় ঘুরেছি। সত্যি বোট রাইড করে জীবনটা ধন্য হয়ে গেল। এত সুন্দর সুন্দর মুহূর্তের সাক্ষী হলাম, কি বলবো। চলো তোমরাও একটুখানি এনজয় করো। যে এটি হলো মণিকর্ণিকা ঘাট। এটা এমন একটি চিতা যেটা কখনোই নেবে না, যদিও চিতা কখনোই নেবে না। তো জীবনের সব কিছু এখানেই কিন্তু শেষ হয়ে যায়। 40টা ঘাট ঘুরে আমাদের নৌকাটা একটুখানি এই দিক এই পারটাতে এসেছে। এখানে উঠে চড়ে আর কি ঘোরাও যায়, তো আমরা সেটা করিনি, আমরা ঘাটের মজা নিচ্ছি। এখানে অনেকে স্নানও করবে। এরপর ওখান থেকে আমরা চলে গেছিলাম একটা টোটো ভাড়া করে সংকট মোচন হনুমানজি এবং আশেপাশে অনেক মন্দির দেখতে, যেখানে যেখানে ফোন অ্যালাউ নেই, আমরা ভিডিও করতে পারিনি। তবে এই মন্দিরটা এতটা সুন্দর, না বললেই নয় এবং না দেখালেই নয়।
জাস্ট দারুণ সুন্দর, এত সুন্দর করে সাজানো, এত সুন্দর করে গেটটা এবং মন্দিরটা, কি বলবো তোমাদের, মানে নিজেই খুঁজে পাচ্ছি না ভাষা যে কি বলবো, এতটাই মন্দিরটা সুন্দর। এটা ত্রিদেব মন্দির। তো আমিও আগে জানতাম না, তো গিয়ে কিন্তু দেখলাম এবং অবগত হলাম। দারুণ সুন্দর মন্দিরটা, দেখছো কতটা বড়, জাস্ট দেখো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।